নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে বাল্কহেডের ধাক্কায় একটি যাত্রীবাহী নৌকা ডুবে গেছে। তবে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। বিস্তারিত থাকছে মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীতে বাল্কহেডের ধাক্কায় একটি যাত্রীবাহী ইঞ্জিন চালিত নৌকা ডুবে গেছে। তবে সৌভাগ্যক্রমে এ ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি বলে নিশ্চিত করেছে পুলিশ। শনিবার ১ ফেব্রুয়ারি বিকেলে নগরীর হাজীগঞ্জ থেকে নবীগঞ্জ ঘাটের মাঝ নদীতে এই দুর্ঘটনা ঘটে বলে জানান নারায়ণগঞ্জ সদর নৌ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল হক। প্রত্যক্ষদর্শীরা জানান, শীতলক্ষ্যা নদী পার হওয়ার সময় একটি দ্রুতগতির বাল্কহেড ইঞ্জিন চালিত নৌকাটিকে ধাক্কা দিলে সেটি সঙ্গে সঙ্গে ডুবে যায়। নৌকাটিতে চালক সহ অন্তত ৯ জন যাত্রী ছিলেন। ওসি আমিনুল হক জানান, নৌকা ডুবের পর সকল যাত্রী সাঁতরে পাশের একটি ইঞ্জিন চালিত নৌকায় উঠে নিরাপদে ফিরে আসেন। ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।